মানে যে কথাটা জুনিয়ারি বললেন আসলে পজিটিভ নেগেটিভ সবই তো আছে ছোট মানুষ একটা দল করছে আমি তাদের কিন্তু মানে বাট আমি আপনার করতেছি না মেধার দিক তাদেরকে ছোট মানুষই বলবো তারা দল করবে এটা তো আমরা শুনতেছি দুই তিন মাস ধরে এখনও তারা দলে গঠনতন্ত্র করতে পারে না মানুষ তো প্রথমে চিন্তা করে যে একটা গঠনতন্ত্র হবে তারা কি কতগুলি মানে খুবই মানে এই টাইপের চমক সৃষ্টিকারী স্লোগান নিয়ে আসছে আর কিছু না এই দলের কোনো রাজনৈতিক আদর্শ কেউ জানে না ওরা নিজেরাও জানে না তারা নিজেরাও কয়েকটা শব্দ জানে এবং এই শব্দগুলির প্রয়োগ কী এই শব্দগুলি কী অর্থ বহন করে তাও জানে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের মধ্যে কিছু কিছু আমার কাছে মনে হয়েছে যে একটা জনবিচ্ছিন্ন একটা ভাব আছে যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি এখানে যারা গিয়েছে যারা ইয়াং গিয়েছে ওদের সেখানে আলাপ করে দেখেন কি বললো নাহিদ বলবে আমরা সেকেন্ড করবো সেকেন্ড রিপাবলিক করবো ওকে ফাইন জিজ্ঞেস তারপরে আপনার ফলোইং রিপাবলিকটা কি তুমি বুঝো বুঝে না কেউ বুঝে না ওখানে জিজ্ঞাসা করেন যারা ওখানে ছিল তাদের মধ্যে কয়জন লোক সেকেন্ড রিপাবলিক বুঝে যদি না বুঝা ভালো ভালো করে জানেন না বুঝলে পরে স্লোগানটা দেওয়া যায় বুঝলেই তো প্রশ্নটা উঠে ভাই সেকেন্ড রিপাবলিক কেন সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতা যে এই মুহূর্তে আছে রিপাবলিকটা কখন হয়েছিল কিভাবে হয়েছিল কি গুণগত পরিবর্তন তোমরা করতে চাও আচ্ছা এ পর্যন্ত তারা তো ছয় মাস ধরে প্রায় আধা ক্ষমতায় আধা আড়াজপথে আছে তো তাদের আচার আচরণ কর্মকাণ্ডে কি গুণগত পরিবর্তনটা আপনি দেখছেন আপনি আমাকে ভাই বুঝান তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে কি এমন গুণগত পরিবর্তন আপনি দেখছেন যা আপনি আগে কখনো এই দেশে দেখেন নাই দেখাতে পারবেন পারবেন না তিনজন লোক মন্ত্রী হয়েছে মন্ত্রী তো বলব উপদেষ্টা হয়েছে তারা অন্য অন্য উপদেষ্টাদের চেয়ে কী গুণগত চেঞ্জটা তারা করতে পারছে তাদের মিনিট্রিতে ওদের জীবনযাপনের কি পরিবর্তনটা তারা দেখাতে পারছে হ্যাঁ গাড়ি গাড়ির মডেল চেঞ্জ হয়েছে দামি দামি ব্র্যান্ডের কেটস পড়ছে ব্র্যান্ডেড জ্যাকেট পড়ছে এগুলো দেখছি এই তো পরিবর্তন এই পরিবর্তনটা আগে হয়েছে পরিবর্তনটা কি হোয়াট ইজ সেকেন্ড রিপাবলিক যত লোকে এই রিপাবলিক করতে বুঝে তার চেয়ে দশজন লোক ইন্ডিয়ার রিপাবলিক চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হৈ হই করে যাত্রার ভঙ্গিতে ওঠেছি রিপাবলিক ভাই বাংলাদেশের মানুষ কেমনি বুঝবে তার তো কোনো বাস্তবতায় এখন এখানে নাই তারা নতুন কি বলছে আমি একটা কথা বলি গণপরিষদ ইলেকশন করবে তারা ঠিক আছে এই জিনিসটা কি জিজ্ঞাসিক জিজ্ঞাসা করেন ভাই এটা কাপটা কি বসে তুমি করবে এটা কাজটা কি বুঝান আপনি কেউ দেখেন ওইখান দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা কেউ বুঝে না তৃতীয় আর একটা করছে নতুন জিনিস কি জিন্দাবাদ এই জিনিসটা কি এই জিনিসটা কি ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না নতুন নতুন শব্দ আমদানি করা ইনকিলাব নামে একটা হিন্দি একটা মুভি ছিল অমিতাভ বচ্চন সিদিবি অভিনয় করেছিল ওটা দেখছিলাম ইনক্লাব বাংলাদেশে একটা নামে নামের একটা পত্রিকা আছে বাংলাদেশের মানুষ এগুলি ছিল আর ইনকাল জিন্দাবাদ ইত্যাদি এক পিস সাহেব আছে বিদেশটাকে উনি একটা বক্তব্য দিয়ে শেষ করে ইনকিল জিন্দাবাদ জিন্দাবাদ দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকিল আিন্দাবাদ করেছে এইতো ইনকিলফ কার স্লোগান বলুন তো ইন্ডিয়ার যে কমিউনিস্ট পার্টি আছে ওদের এই স্লোগানটা অড়া দিত এক সময় একসময় এই স্লোগানটা ওরা দিত আমাদের স্বাধীনতা মানে যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ সেখানে কেউ কেউ যুদ্ধ পাকিস্তানের স্লোগানটা আছে ইন্ডিয়াতেও আছে পাকিস্তান আছে আমাদের দেশে থেকে যত লোক ইনক্লাব জিন্দাবাদ বলে তার চেয়ে গুণ লোক ইন্ডিয়া আর পাকিস্তান ইনক্লাব জিন্দাবাদ বলে আবার না হিসেবে বলে আমরা ভারতপন্থী হব না পাকিস্তান পন্থী হব না ভারত আর পাকিস্তান থেকে স্লোগান নিব এই হলুটা কি এইগুলি কি জানেন নতুন নতুন শব্দ দিয়ে আপনি চমক দিতে পারেন আপনাদের উচিত ছিল কি এই শব্দগুলির সম্পর্কে এই সভাটা করার আগে হোমওয়ার্ক করা মানুষের কাছে যাওয়া মানুষকে বোঝানো যে কি সময় চলে যায় না এক সপ্তাহ পরে পৃথিবী কেমন হচ্ছে না আমি বলি না যে কেমত হয়ে যাবো সময় শেষ হয়ে গেছে সময় অনন্তকাল আছে কিন্তু যখন আপনি নতুন কিছু নিয়ে আসবেন আগে পাবলিকের সম্বন্ধে একটা প্রস্তুতি নিতে দেবেন না আমি ওটা বলছি সময় চলে যায় নাই বাকি জীবন ধরে তারা বিরোধী দলে থাকবে এটা প্রচার করবে অমুক করবে তমুক করবে কোনো সমস্যা নাই ইলেকশনের পরে দেখবে যে বেলুন চুপ হয়ে গেছে কোনো সমস্যা নাই তখন আর এটা প্রচারও করতে পারবে না প্রচারটা এখনই করা উচিত ছিল গত কয়েকদিন তারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে দল করার কথা ছিল সেই দল করতে করতে ফেব্রুয়ারির শেষের দিন করল লাস্ট ডে লাস্ট ডে অফ ফেব্রুয়ারি বললো তো এই কলেজ তারা কী করছে খালি নেতা কে হবে এটা ঠিক করার চেষ্টা করছে খালি নেতাটা কে হবে এবং সেইটাও করতে যে কম্প্রোমাইজের ওপর কম্প্রোমাইজ আহবায়ক সিনিয়র যুগ না হক জুনিয়র যুগ হবেক নাই সিনিয়র যুগ না অবায়ক সিনিয়র যুগ্ম সচিব মানে এইগুলি খালি অ্যাকোমোডেট করার জন্য এবং তারপর যেটা দ্বারা করেছে এটা হলো গিয়ে নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটি আর বাকিটা অনুম্প আমি খুশি হয়েছি আমি দেখেন স্টুডেন্ট ছিলাম একজনের আনন্দ পেয়েছি ঠিক আছে এই একটা কোটার দিক দিয়ে আমরা এগিয়ে আসি আবার এটা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করছে তো এইগুলির সব মিলে যেটা হয়েছে আমাদের দেশের এই দেশের মাটি এই দেশের মানুষ এই দেশের যে রাজনীতি তার সব কিছুর প্রভাব এখানে আছে নাথিং নিউ